শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার, তারপর ন্যায্য মজুরি, সম্মান এটা পাচ্ছে না।
রিক্সা চালাই বলে আমার ধরেন কোনো দামই নেই।
আজ ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। দর্শক, শ্রমিকের রক্ত ঘামে গড়ে উঠেছে আমাদের আজকের এই আধুনিক মানব সভ্যতা, যাদের অবদানে আমাদের আজকের এই আধুনিক মানব সভ্যতা তারা কতটা সভ্যতার সাথে জীবনযাপন করতে পারছে আর কর্মক্ষেত্রে ইবা কতটা ন্যায্য অধিকার বা প্রাপ্ত সম্মান পাচ্ছে, হ্যালো বাংলার আজকের জিজ্ঞাসায় জানার চেষ্টা করব সেই কথা। সঙ্গে আছি আমি ফয়জুল্লাহ ফয়সাল। বাবা, একজন শ্রমিক হিসাবে আপনি আপনার ন্যায্য অধিকার এবং ন্যায্য সম্মান পান কিনা?
বর্তমান সমাজে পাই না।
পান না? মামা, একজন শ্রমিক হিসাবে আপনি আপনার যে ন্যায্য অধিকার, ন্যায্য সম্মান সেটা পাচ্ছেন কিনা?
পরিপূর্ণভাবে পাওয়া যাচ্ছে না।
ভাড়া নিয়ে আপনাদের সাথে কেউ দুর্ব্যবহার করে কিনা, বা আপনারা যখন রাইড শেয়ারিং করেন আপনাদের সাথে কেউ মিসবিহেভ করে কিনা?
এটা আসলে অনেকে করে, অনেকে করে না। যাদের মেন্টালিটি সমস্যা তারা মনে করুন যে ওটা ওটা ভেবে নিতে হয়েছে তাদের মেন্টালিটি সমস্যা, ঠিক আছে? কিন্তু হাতে কোনো আপনি চিহ্নিত করে কাউকে দোষারোপ করতে পারবেন না, আমি পারবো না, এরকম করে ভালো করে খারাপ করে।
এখন মনে করেন যে আমি যদি মনে করেন যে আপনার 50 টাকা ভাড়া হয়েছে, আমার দিবে 40 টাকা, আমি যাব না, আমাকে যদি জোর প্রয়োগ করে তাহলে তো এটি ঠিক না। সেই সময় ক্ষেত্রে যে মনে করেন যে আমাদের সাথে ব্যবহারটা আচরণটা খারাপ করে।
কেউ হয়তো কম দেয় 10 টাকা, কেউ আবার কোনো 10 টাকা বেশি দেয় ইচ্ছে করে, যে কাকা চা খেন।
আমার মর্যাদা বলতে অবশ্যই আমি স্যালারি ঠিকঠাক পাই, আমাদের কাজ সব ঠিকঠাক চলে, কিন্তু আমাদের যে মনে একটা আকাঙ্ক্ষা সেটা হলো আমরা সপ্তাহে 6 দিন ডিউটি করবো, শুক্রবার যেটা এটা আমাদের ছুটি থাকা দরকার। তা হয় কি, শুক্রবার আমাদের সেফটি ভাগ করা ডিউটি থাকে, এই শুক্রবার এক স্টাফ করলে আরেক শুক্রবার আরেক স্টাফ, কিন্তু এটাও আমরা চাই না, সবার মনে কষ্ট থাকে। তো চাই যে আমাদের শুক্রবার দিনটা যাতে বন্ধ থাকে, নিজের একটা স্বাধীনতা আছে। তো অবশ্যই আমাদের 8 ঘন্টা ডিউটি হলে সবচেয়ে ভালো হয়, কারণ 12 ঘন্টা একটু বেশি হয়ে যায়।
শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার, তারপর ন্যায্য মজুরি, সম্মান এটা পাচ্ছে না। যদি বাংলাদেশের প্রেক্ষাপটে বলতে গেলে শ্রমিকরা একটানা 10 থেকে 12 ঘন্টা কাজ করেও কিন্তু তাদের পারিশ্রমিকটা পাচ্ছে না, কিন্তু অন্য দেশগুলাতে কিন্তু সেই সম্মানটা ন্যায্যটা পাচ্ছে, অথবা তাদের পারিশ্রমিক পেলে তাদের যথাযথ সম্মানটা পাচ্ছে না। আমরা প্রত্যেকটা কাজই আমাদের ছোট করে দেখা উচিত না, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষরা যারা আমাদের যে শ্রমিকরা, মানে বিভিন্ন ছোট ছোট ধরনের নিচু শ্রেণীর মানুষ, তাদেরকে আমরা যথাযথ সম্মান দিচ্ছি না। সম্মান তো দিচ্ছি না, তাদের পারিশ্রমিকরাও আমরা যথাযথ দিচ্ছি না। তাদের সময়ের তুলনায় অনেক বেশি কাজ করে নিচ্ছে, কিন্তু তাদের যথেষ্ট সব মানে ইয়াটা পারিশ্রমিকটা, যে বিনিময় মূল্যটা, সেটা আমরা দিচ্ছি না।
যদি গার্মেন্টস কর্মীর কথা বলেন তাহলে আমি বলবো যে খুবই আন্ডার পেড, কারণ হচ্ছে ওদের থেকে বেসিক্যালি বিশাল অ্যামাউন্ট অফ টাকা আপনি দেশের বাইরে এক্সপোর্ট করতেছেন, দেন হচ্ছে দেশের জিডিপিতে ওদের লার্জ অ্যামাউন্ট অফ কন্ট্রিবিউশন আছে। তো ওই হিসেবে ওদের খুবই লাইক মান্থলি হচ্ছে 10,000 টাকা বা 11-12 হাজার টাকা, মানে খুবই আন্ডার পেড ওরা। সো I think ওদের প্রাপ্য সম্মানটা দেওয়া দরকার, নিয়ম মতো বেতনটা দেওয়া দরকার।
তো শ্রমিক দিবস হিসেবে আমাদের যেটা চাওয়া বা পাওয়া, আমরা মনে হয় শ্রমিক হিসেবে শ্রমিকেরা আসলে এই ধরনের সুযোগ সুবিধা থেকে অনেকটাই তারা বঞ্চিত। তারা হচ্ছে প্রথমত আপনি লক্ষ্য করেন আমাদের গার্মেন্টস শ্রমিকদের দিকে, তারা কিন্তু আমরা দেখতেছি যে কিছুদিন যাবৎ তারা অনেক ধরনের আন্দোলন সংগ্রাম করতেছে, তাদের ন্যায্য অধিকারগুলো তারা পাচ্ছে না, তারা ঠিক মতো তাদের বেতন পাচ্ছে না, তাদের আমরা কিন্তু জানি যে বেসিক্যালি তাদের ডিউটি হচ্ছে 8 ঘন্টা, কিন্তু তার 8 ঘন্টার অধিক তাদের ডিউটি করতে হচ্ছে, বিভিন্ন কারণেই এগুলা হচ্ছে। তো তারপরেও দেখা যাচ্ছে যে সমাজের বিভিন্ন স্তরে যেমন রিক্সা চালক, ভ্যান চালক, এদের সাথে আপনি দেখেন মানে রিক্সা চালকদের সাথে অনেকেই কি রকম বাজে ব্যবহার করতেছে, মানে 50 টাকা রিক্সা ভাড়া দিয়ে মনে হচ্ছে যে কি মানে যাচ্ছে তা একটা অবস্থা। তো দেখা যাচ্ছে মে দিবস হিসেবে আমাদের এতটুকুই বলতে চাই যে শ্রমিকদের সাথে তারা আমাদের বিভিন্নভাবে আমাদের সেবা দিয়ে থাকে, তারা ছোট বড় অনেক ক্ষেত্রেই তারা আমাদের সেবা দিয়ে থাকে। তো শ্রমিকদের সাথে যারা আমাদের শ্রমিক ভাইয়েরা আছে, এরা যদি না থাকে একটা দেশ কখনোই সামনের দিকে আগাতে পারে না। তো সেই ক্ষেত্রে আমাদের উচিত তাদের সবার সাথে সুন্দর সুন্দর সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করা, তাদের সবার সাথে ভালো আচরণ করা এবং সবাইকে সবার জায়গা অনুযায়ী সম্মান দেওয়া।
এই যে আধুনিক আমাদের মানব সভ্যতা, এই মানব সভ্যতার কিন্তু অন্যতম কারিগর তারা।
তারা অবশ্যই তারা।
তো আপনার কাছে কি মনে হয়, আমাদের যারা এই এত সুন্দর একটা মানব সভ্যতা গড়ে দিল, তারা কি সুন্দরভাবে বেঁচে থাকতে পারতেছে?
বেঁচে ভাই বেঁচে আছে, কিন্তু সুন্দরভাবে অনেকেরই অনেক কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করতে হচ্ছে। তো দেখা যাচ্ছে যে তারা তাদের ন্যায্য অধিকারটা, প্রথমত তারা তাদের ন্যায্য অধিকারটা পাচ্ছে না, ওইভাবে পাচ্ছে না। সমাজের বিভিন্ন স্তরে তাদের হেনস্থার শিকার হতে হচ্ছে। আর বিশেষ করে নিম্ন আয়ের যারা মানুষেরা আছে তাদের দিকে আমাদের আপার লেভেল যারা মানুষ আছে সমাজের, তাদের দৃষ্টিকটু একটা মনোভাব, সব দিক দিয়েই তারা আসলে মনে হয় আহামরি খুব একটা ভালো।